কি মাছ কি বেচে চালাইছেন নি? কি মাছ এগুলো?
ছোট মাছ।
ছোট মাছ দিয়ে দিয়ে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম এই মৈনট ঘাটে। আপনারা যারা অর্গানিক খাবার এবং অর্গানিক ফুড পছন্দ করেন তারা কিন্তু এই ঘাটে অনায়াসে চলে আসতে পারেন পদ্মা নদীর একদম ফ্রেশ তাজা জ্যান্ত মাছ কেনার জন্য। পদ্মা নদীর একদম ফ্রেশ টাটকা মাছগুলো জেলেরা ভোরবেলায় নিয়ে আসে এই মৈনট ঘাটে। পদ্মার বিশাল কাতল মাছ দেখতে পাচ্ছি নিলামে, আপনাদেরকে দেখাবো।
ওই বাইকের বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল বাইকের।
বিশাল বড় কাতল।
11,000, 11,500 কিনা, 11,000, 11,000, 11,000, 11,000, 11,500 কিনা, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000,
আরে কম তো যায়। বোয়াল মাছ আছে,
ওই গেল কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল বাইকের।
11,000, 11,000, 11,000, 11,000, 11,000, দেখেন 11,000, 11,000, ঘুরে দিছি 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000 500 কিনা, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000 ডবল 11,000, 11,500, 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
বিশাল কাতল। জি, 11,500 টাকা।
ওই গেল কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, বড় কাতল গেল বাইকের।
11,500 হারাই।
নে নে নে, 11,500 টাকা, খুব সস্তায় বিক্রি হয়ে গেল মাছ।
কত
হয় না।
হ্যাঁ বাবা বাবা কত?
ওই জ্বালাল।
3,000 কিনা,
পদ্মার বিশাল বোয়াল মাছ।
3,000, 2,000, 2,000, 2,100, 2,100, 2,200, 2,200, 2,300 কিনা, 22 ডবল, 2200 টাকা, 2200, 2300, 2300, 2300, 2300 টাকা, 2400, টাকা, 2400, 2500, 25, 2600, 26 টাকা, 2600, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2700, 2700, 2700, 2700, 27 ডবল, 2800, 2800, 2800, 2800, আরেক কাপ, 2800, আরেক কাপ, 2800, আরেক কাপ, 2800, 2900, 2900, 29, 2900, 2900, 2900, 2900 2900।
ওই গেল কাম গেল, কাম গেল, বড় বল গেল, বল গেল, বল গেল বাইকের। ওই বাইকের বড় বল গেল, বল গেল, বল গেল, বল গেল বাইকের।
2900 টাকা বিক্রি হলো বড় মাছ।
2800 আয় কত? কত এটা? কত টাকা? কত? 250। আয় কত? আয় 25 25 2000 2000 2000 2000 21 কিরা 2000 2100 2000 2000 21 কিরা 2000 2000 21 কিরা 2000 2100 2100 2100 এবার এক কাপ 2100 2100 22 কিরা 2100 খালি 21 2100 খালি 21 2100 2100 2200 22 টাকা 2200 খালি 22 2200 2200 2200 খালি 22 2200 22 টাকা 2200 2200 2200 2200 খালি 22 2200 2200 2300 2300 2300 23 টাকা 2300 2300 টাকা 2300 2300 2300 2300 2300।
বল গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বাইকের। বল গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বাইকের। বল গেল বড় বল গেল বল গেল বল গেল বল গেল বল গেল বাইকের। বল বাইকের বড় বল গেল বল গেল বল গেল বল গেল বাইকের।
2300 টাকায় বল মাছটা বিক্রি হয়ে গেল। তো প্রথমে বড় বড় মাছগুলো আসে, তো বড় বড় মাছগুলো শুটটা নিব আগে। এর পাশে ইলিশ মাছ বিক্রি হইতেছে, ইলিশ মাছ
4400 টাকা, 4400, 44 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 টাকা, 4400, টাকা, 44 টাকা।
4400 টাকা দাম হচ্ছে, 4400 টাকা দাম বিক্রি করে ফেলেছে। দেখেন মাছ নিয়ে যাচ্ছে খালি।
টাকা 2400, 2400 টাকা, 2400 2400 টাকা, চৌধুরী সব বাসা মাছ। 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা দাম হচ্ছে, 2400।
আমার মাছ রাখ করে দাদা।
দুইটা বড় বড় সাইজের ইলিশ মাছ,
এই 2300।
হুজুর আপনি এই দিকে 2800 বেচবেন।
কত ধরুন? 4000।
4000 কো 2800 কইছে উনি নাকি?
4000 ধরি। 3500 টাকা, 3500, 3600 টাকা, 3700 টাকা, 3700, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900, 3900 টাকা, 3900 টাকা, 3900,
ওই সাজান ভাই পান দেন। ওই দুটো কি খাই পাইছেন? ঘাটে
3900 টাকা দাম হচ্ছে,
আপনি আল্লাহ কম দিছে, আল্লাহ কম দিছে আপনি রে।
4100 টাকা,
হ্যাঁ
4100,
4100। রান লেবল হয়ে গেছে গা।
ওই ওই আল্লাহ ওই ওই কত?
আগে করলাম, আগে না। 4000। ওই 4000, 4000 নে।
4000 টাকা বিক্রি করলো মাছগুলো।
এখানে বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ, বাইলা মাছ।
টাকা সাহেব কই ঘুরা কি গেল, ঘুরা কি গেল, ঘুরা কি গেল ভাই? টাকা 300।
জি ভাই, একটু সাইজের
বাইরে ভাঙে দিবেন একটু। এই তো আসান নাকি ভাই?
2700 টাকা,
এই নাই মাছ বেচতে সমস্যা নাই, মাছ বেচতেছি আমি।
2700, 2700, 2700 ডবল, 2700 দুইজন, 2700 দুইজন, 2700 দুইজন, 2700 টাকা, 2700 টাকা, 2800, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700।
মনির ভাই ও এটা হাজি দেন তো ভাই, তাহলে ভাই এনে আসি, এখানে মাছ বেচছি।
পিছনে পিছনে ভাই, 2600 টাকা হয়েছে ভাই, 2600 টাকা পরে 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 এক মিনিট কোথায় যান কই রইছ? 2700 কই রইছে? আর 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2600, 2600, এক মাস ক্লিয়ার করে দিতে একবারে। 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600 ডবল, 2700 ডবল, 2700 ডবল, 2800 টাকা, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 29 টাকা, 2900, 3000 টাকা, 2900, 3000 টাকা, 2900, 3000 টাকা, 2900, 3000 টাকা, 3000 টাকা, 2900, 29, 3000 টাকা, 2900।
2900 টাকা,
পিছনে আইন। আচ্ছা ভাই, 250 টাকা লোন, 250 টাকা লোন। ভাই ভাই, একদিন এগারোটা শেষ করে দিই ভাই। বাঘা তো বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1250, বাঘা 1300, বাঘা 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300 টাকা, 1300 টাকা, 1350, 1350 মাসামা, 1350, 1400, 14 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, সব পাকা পাকা, 1400 টাকা 50, 1450 লেভেল 1500 টাকা, এই 1500 টাকা, এই 1450, 1500 টাকা, 1500 টাকা, 1450, 1500 টাকা, 1450, 15 টাকা, 1450, 1500 টাকা কোন 1450। পিছনে আইন, পিছনে আইন ভাই, 1450 টাকা লোন। এই রবি করে রাস্তাতে বাইরে কত? 100 কম আছে, 100 কম আছে গো। 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 কম লাগবে না ভাই, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, টাকা দে, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টানেন। এখানে রাখ।
2200 টাকা,
মানে ওটা।
1600 টাকা,
1700, 1700 ডবল, 1700, 1700 টাকা, 1700।
1700 1800 1800 টাকা 1800 1800 টাকা 1800 1800 টাকা 1800 1800 টাকা 1800 সরান সরান 17 লেখেন।
এটা কি ইব্রাহিম নি?
আর কত গান
1700 টাকা।
কত? পাকা 500, পাকা 600, পাকা 650, পাকা 700, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800 সরান।
পিয়ালি মাছ,
আয় 800। আর কত গান? কত কত? 2000 টাকা, 2100 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300,
পিয়ালি মাছ 2300 টাকা দাম হচ্ছে।
2500, 2600, 2600, 2700, 2700 ডবল, 2700 ডবল আগে 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 250, 250 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900 সরান, 250।
2600, 2700, 2800। ফ্রেশ তাজা চিংড়ি মাছ।
আর কত কান?
এটা ডালানো কাম না,
1500 টাকা, 1500, 1500 টাকা, 1600 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, জায়গা দেই, 2600 টাকা,
2100, 21। চিংড়ি মাছ, চিংড়ি, তাজা চিংড়ি
আকাশ ভাই একটা টাকা দাও।
2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 সরা, আর 2600। আরে টাকা দে পাঁচ থেকে রে। আর কত পাকা 500, পাকা 500, পাকা 800, পাকা 800, 900, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000।
600।
1000 টাকা বিক্রি হয়ে গেল।
আর ওনারা আগে 1000 দিব না। এই মামা।